ওয়ালাইকুম দর্শক, আজ হচ্ছে 14 নভেম্বর 2025 সালে আমি চলে আসছি মিরপুরে এক পাখির হাটে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট। এটি 1 নম্বর মুক্তিযোদ্ধা মার্কেটের পিছনে ডি ব্লকে বসে থাকে এবং এটি সবচেয়ে বড় পাখির হাট এবং খাজনা মুক্ত পাখির হাট। এই হাটে কেনাবেচা করতে কোনো খাজনা লাগে না। তো আমার চ্যানেলে আপনাদের সবাই স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। প্রচুর লোক সমাগম হয়ে থাকে। প্রতি শুক্রবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই হাট জমজমাট থাকে, কেনাবেচা চলে, এখানে কোনো রকম খাজনা লাগে না। আর আজকে হাটে কি কি পাখি আসছে আপনাদের দেখানোর চেষ্টা করব, দাম জানানোর চেষ্টা করবো। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে দিবেন। চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে তো খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। এটা আপনার হাতে এটা কি পাখি বলেন তো?
ভাই, সম্পূর্ণ আপনাদের দর্শকদের দোয়া এবং ভালোবাসা, দর্শকদের দোয়া করছে, আল্লাহ কবুল করছে, এই জন্য
ইনশাল্লাহ, হ্যাঁ, দর্শকদের দোয়া তো অবশ্যই আছে আপনার উপরে। আপনি বরাবরই সুন্দর সুন্দর কালেকশনের পাখি নিয়ে আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এরকম মিডিয়াম তারপর
মিডিয়াম সালফার ক্রেস্টেড বাচ্চা, কতদিন বয়স? 2 মাস। দুইটা নিয়ে আসছেন, ওটা আরেকটা।
না, ওটা আরেকটা ভাই, এটা ডিএনএ করা আছে, এটা মেল ফিমেল আছে আমার বাসায়, আমি চাইলে মেল ফিমেল দুইটা দিতে পারি।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল দুটোই দেওয়া যাবে। আচ্ছা, প্রাইস কি বলবেন না আলোচনা সাপেক্ষে? প্রাইস আলোচনা সাপেক্ষে থাকবে। আচ্ছা, আরেকটা একটু দেখি।
মতো বড় হয়
এটা মুলাক্কানের মতো বড় হবে, আর এটা ব্লু আইস, এটা খুবই সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ
ভাই, আসলে হাতের উপর তার বয়সটা হয়, ওর বয়স 2 মাসের মতো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়স, ওর বয়স কত হয়েছে? 2 মাসের মতো হচ্ছে। তো এগুলো যারা নেবেন তারা অবশ্যই আলোচনা সাপেক্ষে, এগুলো দামি পাখি। আর এখানে একটা ব্লু এন্ড গোল্ড ম্যাকাও আছে। ম্যাকাওর বাচ্চাটার বয়স কত হয়েছে আরিফ ভাই?
এটা বয়স হচ্ছে আপনার 2 মাসের মতো।
2 মাসের মতো।
এর দাম তো সবাই জানেনি মোটামুটি, এগুলো আর বলার কিছু থাকে না।
হ্যাঁ, এটা দাম মোটামুটি আইডিয়া আছে, যাদের আইডিয়া আছে তারা মানে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আর আজকে আর কি কি পাখি নিয়ে আসছেন? যে এখানে
সিঙ্গেল একটা মেল আছে, ইয়েলো ringneck, এটা 30,000 টাকা চাওয়া হচ্ছে।
কেমন দাম চাচ্ছেন? আর cockatiels গুলা
আর পকেট এগুলো সব আলোচনা সাপেক্ষে, যার যেটা লাগে দিয়ে দিব ইনশাআল্লাহ।
যার যেটা লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। আর এখানে কোন
এটা হচ্ছে আপনার কোনোর পাখি, আপনার একটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ আর একটা হচ্ছে আপনার পার্লে কোনোর, এটা 10-এর মধ্যে।
মধ্যে, আর এখানে একটা, এখানে দুটো রিং আছে।
এলবিনো লুটিনো ringneck, এখানে অনেক ringneck আছে, যার যেটা লাগে আমাকে দামটা বলবেন, আমি অবশ্যই দামটা আপনাদেরকে বলে দেবো।
আচ্ছা, রেড মুলাক্কান,
রেড ব্ল্যাকটা না, ব্লু স্টিক লরি,
ব্লু স্টিক, ব্লু স্টিক জোড়াটা কেমন পড়বে? এটা
ব্লু স্টিকটা আপনার জোড়া প্রায় দেড়ের কাছাকাছি,
দেড়ের কাছাকাছি। আর রোজেলা
রোজের বিশের নিচে।
20-এর নিচে। আচ্ছা আচ্ছা, এখানে আছে আরো কিছু।
ইয়েলো বিপলরি,
আরিফ ভাই, ইয়েলো বিফ
ইয়েলো বিপটা আপনার 1 লাখ, মানে 1 লাখের অনেক উপরে,
অনেক উপরে। আর টার্কুজিন, টার্কুজিন
16 কাছাকাছি, 16,000 টাকা।
জোড়া। আর সানকুনোর 30-এর নিচে।
30-এর নিচে।
এটা কি? এটা ইয়েলো কালার ম্যাকাও।
এটা ইয়েলো কালার মেকআপ হয়, ফুল পেজ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আলোচনা সাপেক্ষে থাকবে?
এগুলো আলোচনা একের উপরে দাম, তো আলোচনা সব
একের উপরে আলোচনা সাপেক্ষে থাকবে। আচ্ছা আচ্ছা, আপনার এখানে ব্লু কোনোর আছে একটা, ভায়োলেট, ভায়োলেট আলোচনা সাপেক্ষে।
বাইরে আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
017175 325।
ওকে বশির ভাই, আসসালামু আলাইকুম। এখানে জেপি দেখতে পাচ্ছিলাম ভাই, সব মেল অ্যাডাল্ট। কত করে যাচ্ছেন? 1500 করে পার পিস। আর এইগুলা রেনবো গুলা 800 টাকা, 1200।
নিলে একদম 1200।
এই লাভবার্ড কি জোড়া? এটা
তারপর ভাই এটা একটু দাম বেশি পড়বে আর কি, রানিং জোড়া ভাই, এটা 5500 টাকা।
রানিং জোড়া। কত যাচ্ছেন? 5500 টাকা।
দেওয়া যাবে এটা 4000 টাকা।
এই পেয়ার সিঙ্গেল, এই পেয়ার কি আপনার ইয়ে, এই জোড়াটা কত বশির ভাই?
হ্যাঁ, টেম করা ভাই। এই নেন, এই যে
এই জোড়াটা কত?
এটা ভাই 5000 টাকা একদম ঠিক।
5000 টাকা ফিক্সড। আর এই সানকোনুর
সানকুনোর ভাই একটা হলো male adult, full adult running, এটা 20,000 টাকা ফুল টেম করা।
এটা মেল। আচ্ছা, আর এটা এটা বাচ্চা, এটা 12,000 টাকা।
আর বাচ্চাটা 12,000 টাকা। এটা নিচে পের অফলাইন আছে,
আচ্ছা, ওই অফলাইনটা
অফলাইনে ভাই
5000 টাকা। এইখানে pineapple conure
এইখানে পাইনাপেল একটা মেল আছে, মেলটা ভাই 3000 টাকা।
3000 টাকা। আর
এই পাশে কয়টা ফিমেল আছে, এই যে দেখেন রানিং ফিমেল আছে দুইটা, একটা দুইটা। আর ইয়ংটা বাচ্চা বেবি
ইউইং বাচ্চা রানিংটা কত আর ইউইংটা কত?
রানিং গুলো ওইটা 3500 টাকা, ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অফলাইনটা এইটা 1800 টাকা, আর এটা 2500 টাকা।
2500 টাকা। আর এখানে
আর এখানে বেবি আছে ভাই, বেবি 1200 টাকা করে অফলাইনের, আর ইউইংটা 2500 টাকা।
বেবি কত করে? আচ্ছা
এই যে এটা 2500 টাকা ভাই, একদম কাঁচা আম সেই।
ওকে। আর এখানে নিচে একটা জোড়া আছে পাইনাপেলের।
এখানে জোড়াটা ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ, এটা ভাই 8000 টাকা একদম।
আর আপনার কাঁধে একটা আছে টেম করা,
কাঁধে আছে একটা একদম ফুল টেম, এই যে যারা একদম ফুল টেম চাই ফিমেল, এই ফুল টেম ফিমেলটার দাম 4000 টাকা ভাই।
এটা কত যাচ্ছেন? 4000 টাকা। বয়স কেমন হয়েছে?
এটা বয়স প্রায় 1.5 বছর।
প্রায় 1.5 বছর।
হ্যাঁ ভাই,
আর কিছু আছে?
হ্যাঁ 4
4 5 4 5 কত করে যাচ্ছেন জোড়া?
5 6000 টাকা রানিং পেয়ার, ওদের একটা বাচ্চা আছে টেম করা 2500 টাকা।
2500 টাকা।
এই পাশে ডায়মন্ড টপ আছে
জোড়া cockatiels গুলা কত করে জোড়া? গুলা কত করে জোড়া ককাটেল?
ভাই, ককাটেলে এটা লুটিনো পড়বে 5000 টাকা, গেরেটা টেম করা গেরেটা পড়বে 2000 টাকা, আর ওই যে ক্রিম ফেস জোড়াটাও পড়বে 5000 টাকা।
আর ডোপ কত করে? ডোপ
আর ডোম হইলে 1000 টাকা জোড়া,
1000 টাকা জোড়া। আপনার মোবাইল নাম্বার লোকেশন বলেন।
জোড়া 1000।
মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন। হ্যাঁ,
01798387868।
লোকেশন মিরপুর।
হ্যাঁ,
এখন থেকে পার্মানেন্ট, এখন থেকে পার্মানেন্ট হবে।
অবশ্যই পাবেন।
এই যে দোকান, দোকানের নাম কি দিবেন বলেন?
দোকানের নাম আমার নামই নিজের নামে ব্যান করবে ইনশাল্লাহ।
বশির বার্ড হাউস এই নামে দিয়ে নাকি? বশির বার্ড হাউস। এই যে আমরা দোকানটা দেখাই, বশির ভাই নতুন দোকান নিছে, দোকান সাজানো হইতেছে। এই যে দোকানের কেস টেস দিয়ে। এখন থেকে বশির ভাই কি বলে, এখন থেকে বশির ভাই ই হবে না, বশির ভাই শুধু মানে ভ্রাম্যমাণ পাখি বিক্রেতা না, বশির ভাইয়ের তো বাসায় খামার আছে। বশির ভাই কিন্তু মিরপুর এক পাখির হাটে, এটা সবচেয়ে বড় পাখির হাটে, হ্যাঁ পাখির হাটে কিন্তু বশির ভাই দোকান নিয়ে নিছে। কিন্তু পাখি দেখতে পাচ্ছেন না, অনেক মালামালও উঠাইছে। এখন থেকে ওনাকে দোকানে পাবেন। তো বশির ভাই অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম হুরায়রা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, কিন্তু এইখানে কি করেন সেটা বলেন।
ভাই এখানে আপাতত চাকরি করতেছি,
না, আপনি কি দোকান নিয়েছেন এখানে?
দোকান নিচে এখনো ভালোভাবে চালু করে নাই, 1 তারিখ থেকে চালু হবে ইনশাল্লাহ।
চালু করেন নাই। আচ্ছা, 1 তারিখ থেকে চালু হবে। আমরা এখানে আপনাকে এই জন্য বললাম এখানে কি করেন, তাহলে এখানে কি কি পাখি নিয়ে আসছেন আজকে বলেন।
এখানে হলুদ টিয়া আছে, দুইটাই ফিমেল, পার পিস 20,000 টাকা।
আচ্ছা
একটা ভায়োলেটের ফিমেল আছে 75,000 টাকা।
আচ্ছা,
এখানে যে হলো বাজিগার, লুটিনো বাজিগার, এটা পড়বে 1000 টাকা জোড়া।
হ্যাঁ,
টেম ককাটেল মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। আর এখানে ডাব
এখানে ডায়মন্ড ডব আছে 1000 টাকা করে জোড়া, লাল জোড়া আছে আপনার 2500 টাকা করে জোড়া।
তাহলে 2500 টাকা জোড়া। পাইনাপেল
পাইনাপেল কোনটা ভাই, এটা ব্রিডিং পেয়ার 8000 টাকা জোড়া।
8000 টাকা জোড়া।
এখানে বাজিগার আছে অনেকগুলা,
এখানে অনেক বাজরিকা কালেকশন আছে। যে জাপানিজ গুলো কত করে যাচ্ছেন?
জাপানিজ গুলো 3000 টাকা করে জোড়া।
3000 টাকা করে জোড়া চাচ্ছেন। আর
এগুলো জোড়া পড়বে আপনার 800 টাকা।
800 টাকা,
pineapple কোনোগুলো জোড়া পড়বে 7000 টাকা।
7000 টাকা জোড়া, 800 টাকা।
এগুলো হচ্ছে 800 টাকা।
ভিতরে মোটামুটি অনেক কিছু দেখতে পাচ্ছি পাখি। এখানে মাশাআল্লাহ খুব সুন্দর। এইটা কি একদম,
অনেক পাখি আছে ভাই এখানে, হলুদ টিয়া আছে এক জোড়া, এটা আলোচনা সাপেক্ষে, হল্যান্ড ব্লাড লাইনের ব্রিডিং পেয়ার, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
এগুলো তো হলেন ব্লাড লাইন বলে না? আচ্ছা, হ্যাঁ, এটা পেটটা খুবই সুন্দর, অনেক ফ্রেশ, আলোচনা সাপেক্ষে।
আর এই পাশে আরো পাখি আছে ভাই, পাখিগুলো দেখান, যাদের প্রয়োজন হবে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আমি দেখাচ্ছি। এখানে আমি আরো কিছু পাখি দেখাই। এই যে এই পাখিটা কি কি পাখি?
এটা হচ্ছে Brown lorry.
Brown lorry.
জি জি,
আচ্ছা, এগুলোর দাম আলোচনা সাপেক্ষে হবে।
এগুলোর দাম আলোচনা সাপেক্ষে।
আর লাভবার্ড কত করে দিচ্ছেন?
লাভবার্ড গুলো 5000 টাকা জোড়া, একটু কম বেশ করে নিবো ইনশাল্লাহ।
5000 টাকা জোড়া। আর
ককাটেল আছে, অ্যালবিনো ককাটেল আছে, বাজিগার আছে, নিচে আরো ককাটেল আছে ভাই, এই সাইডে অনেক আছে।
আচ্ছা, খুবই সুন্দর। ককাটেল অনেক কালেকশন আছে, যে যেটা নিবেন। রেঞ্জ গুলো কিরকম ককাটেলের বলে দেন।
এইগুলো আছে বিভিন্ন 5000, 7000, 4000 এরকম রেট।
আচ্ছা, এরকম করে। আর আপনার উপরে কি সানকোন দেখতে পাচ্ছিলাম?
উপরে সানকোনও আছে ভাই,
হ্যাঁ, সানকোন কত করে যাচ্ছেন জোড়া?
এগুলো 30,000 টাকা।
30,000 টাকা জোড়া। মোটামুটি অনেক কালেকশন মোটামুটি আছে ভাইয়ের, কিন্তু আরো কালেকশন থাকবে। ভাই এখানে দোকানটা,
আরো থাকবে ভাই, এখনো দোকানটা আপডেট করে পারি নাই ভাই, 1 তারিখে ইনশাল্লাহ আপডেট করবো। আমার মোবাইল নাম্বার 01925324957, এই নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ আছে। আর আমার বাসায় বড় বড় পাখি, আপনার কাকাতুয়া, ম্যাকাও, গ্রে প্যারট, অ্যামাজন, এরকম বড় টাইপের পাখি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা বাসায় একদিন যাবো আমরা ইনশাল্লাহ, বাসায় একদিন যাবো।
আপনার বাসায় দোকান সাথে যাবেন।
আর এখানে খাবারের কালেকশনও আছে, যারা খাবার
আর যারা খাবার নিতে চান খাবারও নিতে পারবেন, এটা 200 টাকা কেজি আপনার। আর এটা আছে 120 টাকা কেজি,
নিবেন খুব সুন্দর সুন্দর খাবারও তুলছেন। ওরা এবার এখানে খাবার পেয়ে যাবেন আপনারা সুলভ মূল্যে ইনশাল্লাহ।
সব পেয়ে যাবেন।
সব আপনারা তাহলে যোগাযোগ করুন ভাইয়ের সাথে। তো ভাইয়া আপনার অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
মাশাআল্লাহ, এটা কি কি বের করতেছে? আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন? কেমন আছেন বলেন? এটা কি পাখি?
ভাই টিয়া পাখি ভাই,
টিয়া পাখি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটা মিউটেশনটা কি? মিউটেশন?
এটা ব্লু টিয়া ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি টেম? টেম কথা বলে?
কথা বলে ভাই,
কয়টা কথা বলে?
মিঠু বলতে পারে আর মুরগির ডাক দিতে পারে। এই দুইটা কথা শুনবে, কাস্টমার টাকা দিবে।
আচ্ছা, মিঠু বলে মুরগিটা দিতে পারে। আচ্ছা, কথা শুনে যাবে, নিতে পারবে।
হ্যাঁ, এটা ভাই 25,000 টাকা হলে বিক্রি হবে ভাই।
কিরকম হলে দিবেন? 25,000 টাকা।
একদম ব্লু দেখেন কত সুন্দর বডি ভাই।
নিলে কি দামাদামির অপশন থাকবে কিছুটা?
আপনার চ্যানেল থেকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট পাবে ভাই।
100 টাকা ডিসকাউন্ট দিবেন।
এটা 1 বছরের বাচ্চা যদি এটা হাতে নেয় কোনো কামড়াবে না।
আচ্ছা আচ্ছা
আর ও মুরগির ডাক দেয় আর কথা বলে।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর টিয়া পাখিটা, মানে মিউটেশনটা খুবই সুন্দর, ভালো লাগছে দেখতে। আচ্ছা, এই পাশে আর কি কি আছে? আমরা এই পাশে এই যে এগুলো কি
কোনটা কোনটা?
Long tail অ্যালবিনো?
American long tail যেটাই।
হ্যাঁ, কত করে যাচ্ছেন জোড়া?
এটা পড়বে ভাই মাত্র 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
আস্তে আস্তে ঘুরেন ভাই 6500 টাকা।
ককাটেল, লুটিনো ককাটেল 6500 টাকা জোড়া। এটা সিঙ্গেল মেল,
2000 টাকা। এটা 2000 টাকা জোড়া ভাই।
এটা জোড়া? জোড়া। আচ্ছা, আর ফিঞ্চ কি কি আছে?
এর স্টার পিস আছে 4000 টাকা জোড়া, গোল্ডিয়ান আছে 3500 টাকা জোড়া,
জি,
কাঠোরা আছে 4000 টাকা জোড়া, জেব্রা পিস আছে 1000 টাকা জোড়া, বেঙ্গলি আছে ভাই 1000 টাকা জোড়া। 4 5টা ভাই 6000 টাকা, 4 5টা 5500। আর এই 4 5টা পড়বে 7000 টাকা।
7000 টাকা, এটা ব্রিডিং পেয়ার। আচ্ছা, আর 2000 টাকা জোড়া।
এটা 2000 টাকা জোড়া,
এগুলো
এটা 1000 টাকা জোড়া। যা দেখতেছেন সব 1000 টাকা জোড়া।
লাভ বার্ড,
লাভবারটা 4000 5000 টাকা জোড়া।
জাবা, জাবা কি এগুলো বাচ্চা?
ভাই জামাইটি বাচ্চা 1200 টাকা জোড়া।
কত করে? 1200 টাকা জোড়া। আর হোয়াইট ডোপ গুলা?
হোয়াইট গুলা 1000 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
আচ্ছা,
4000 টাকা জোড়া। লুটিনো কোকাটেল আছে 600 টাকা জোড়া, 4600, আর হলে 5000 টাকা জোড়া। আর এখানে জামা পাখি আছে, জামা পাখিগুলা 1600 টাকা জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা, 1600 টাকা জোড়া,
পিচ কোয়েল আছে ভাই 1000 টাকা জোড়া।
ইকুয়াল 1000 টাকা জোড়া। ওকে,
নিচে দেখেন
নিচে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। ওকে, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
01954170243, Mirpur Dhaka, সারা বাংলাদেশ ডেলিভারি।
ওকে, ধন্যবাদ। পাখির হাটে এক আপু কিছু লুটিনো ককাটেল নিয়ে আসছে। আপু সালাম আলাইকুম, লুটিনো ককাটেল গুলা কি ছেলে? এই দুটা কি? এই দুইটাই ফিমেল অ্যাডাল্ট।
হ্যাঁ, অ্যাডাল্ট পাখি। হ্যাঁ, 2500 টাকা করে পিস।
কত যাচ্ছেন? 2500 টাকা করে পিস।
হ্যাঁ, আর ওগুলো বাচ্চা।
আর এইগুলা কি বাচ্চা?
হ্যাঁ, 1.5 মাস বয়স।
আচ্ছা, এগুলো হচ্ছে 1.5 মাস বয়স। এগুলো কত করে?
হেলথ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন।
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো 1500 টাকা করে।
1500 টাকা করে পিস। বাসায় কি আরো পাখি আছে পালেন?
আমার আরো 4টে জোড়া পাখি আছে।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলে দেন।
01620 30413।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম হেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
এই যে ভাই আজকে অনেক কালেকশন, অনেক অনেক।
টেম দিয়ে, আচ্ছা টেম দিয়ে শুরু করি।
হ্যাঁ
এক ঝুড়ি টেম পাখি দেখতে পাচ্ছিলাম, এটা ককাটেলের বাচ্চা, কোনটা কিরকম করে বিক্রি করতেছেন?
ভাই, ক্রিম ফেস এই একটা পাখি আর দুইটা, এই দুইটা পাখি 1800 করে, আর বাকিগুলা ফিক্স 1500 টাকা। এটা আপনার চ্যানেলে কথা বলে ফিক্স 1500 পিস।
1500 করে পিস। আচ্ছা, আর এখানে ককাটেল গুলা?
কোকাটেলগুলো এই একটা 3000 আর বাকি 2500 টাকা, আর এটা আছে 2000 টাকা।
এটা 2000 টাকা। আচ্ছা, আর লাভবার্ড?
লাভবার্ড এই যে এইটা আর এইটা, এই দুইটা 1800 টাকা, আর এগুলো 3000 টাকা পিস, আর এই জোড়াটা 4000 টাকা।
হ্যাঁ, এই জোড়াটা 4000 টাকা।
ঠিক।
আর এই যে কনুর,
শুনুন ভাই, একটা টেম এটা 3500 একদম ঠিক, আর এটা হলো আপনার 3000 টাকা।
একটা হলো গ্রিন চেক আর একটা হচ্ছে কি পাইনাপেল, একটা গ্রিন চেক একটা পাইনাপেল।
এটা বয়স কম, এটা বাচ্চা।
আর এখানে এগুলা কি?
এগুলো ভাই ব্লু কুলুর আর কুলু, নর্মাল কুলুর।
আচ্ছা, এগুলো কত করে? কত করে?
পাইনাপেল গুলো 250 টাকা পিস, আর ব্লু কুলুর একদম 3500 টাকা।
3500। আরো আছে?
না আছে ডায়মন্ড আছে, এই জোড়াটা 1000 টাকা, আর এখান থেকে 10,000 টাকা জোড়া।
এটা কি জোড়া? এখান থেকে 10,000 টাকা জোড়া। এগুলো বেশি কেন?
এগুলো ভাই ওই যে পাইট পাইট হাই মিউটেশনের পাখি।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
আর ইয়েলো মিলানো গলায় 501, লোকেশন বাসাবো।
কাদের চাইতে মিস করছি, এটা কি
কাজেরটা হলো আপনার একদম ফুল ট্যাম, এটার নাম সান। সান দেখাও তো, দেখো দিকে লাগাও, এটা 10,000 টাকা ভাইয়া।
কোন? এটা কত যাচ্ছেন? 10,000 টাকা। মোবাইল নাম্বারটা আরেকবার বলেন।
01920782501, লোকেশন বাসাবো। যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল এবং পাখি ক্রয় বিক্রয় করি আমি।
ওকে, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, আপনার হাতে কি দেখতে পাচ্ছিলাম, কি পাখি এটা বলেন তো?
ভাই super
Rainbow lorry super tame. কি করে আপনার, কি করে সে?
শোনা
আপনার চুমা দেয়? ওরে বাবা, এত খাতিল আপনার সাথে। এই কি চুমা দেওয়া শিখছে না? পায়ে ক্লোজ রিং করা আছে। এটা কি ছেলে মেয়ে কিছু আছে? হ্যাঁ, মেয়ে। ও, মেয়ে মানুষের চুমা খাইতেছেন, আল্লাহ এত স্বাদ লাগে। কত যাচ্ছেন বলেন?
চাচ্ছি তোমার 16,000 টাকা।
16,000 টাকা চাওয়া দাম, নিলে দামাদামির অপশন থাকবে, অপশন আছে দামাদামি। আরো কিছু নিয়ে আসছেন না? এখানে ভিতরে আরো কতগুলো আছে, তো এগুলো কত করে যাচ্ছেন?
আর দাম মোটামুটি সবই এক।
আচ্ছা, শুধু এই যে কোকোনাট যেটা বলে ব্ল্যাক হেড কোকোনাট
কোকোনাট এটাও ভাই 16,000 করে পার পিস 16,000, নিলে কিছু সম্মান করা যাবে।
পার পিস 16,000 করে, নিলে কিছু সম্মান করা যাবে। এখানে টেম কোকাটেল দেখতে পাচ্ছিলাম, টেম সাইজের কোকাটেল পাখি।
এগুলো সব বলবো হ্যান্ড ফিট, টেম সাইজ, হেভি পাল।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন?
হেভি পাল চাই ভাই 2500 করে, যদি নেয় তাহলে কিছু কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো
এগুলো চাওয়া দাম ভাই 1600 টাকা, 1500 করে নেওয়া যাবে।
1600 টাকা, ওগুলো
এটা ভাই হেভি পাল, এটাও 2500।
2500। এই বাচ্চাগুলো কিসের?
বাচ্চা ভাই লাভবাদ,
লাভ বার্ড। কত করে যাচ্ছেন?
লাভবাদ চাচ্ছি ভাই 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকা। ওকে, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
Mobile number 017653261।
Mirpur Rupnagar আবাসিক।
মোবাইল নাম্বারটা আর একটু জোরে বলেন।
Mobile number 01735326196। Location Mirpur Rupnagar আবাসিক।
ওকে, ধন্যবাদ। দর্শক, মিরপুর পাখির হাটে খুব সুন্দর সুন্দর কিছু রেড অপালাইনের পাখি আসছে নিউ খামার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
এইখানে কিছু পাখি দেখতে পাচ্ছিলাম, এগুলো তো রেড অপালাইন পাখি না?
আর এটা
Red opaline turquoise, red opaline turquoise. এখানে কি কি আছে, জোড়া নাকি না?
এখানে দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে, রানিং পাখি।
মানে মানে দুই জোড়া।
এগুলো কত করে প্রাইস?
কত করে যাচ্ছেন?
এইটা নিলে 20,000 টাকা পেয়ার।
20,000 টাকা পেয়ার। আচ্ছা, আর এখানে এটা কি মন?
এটা লটিনো রেগেট, এটা ছেলে ডিএনএ করা, একদম রানিং পাখি।
লুটিনো মন, ছেলে না মেয়ে? ডিএনএ করা। কত যাচ্ছেন?
এটা নিলে 35,000।
35,000। আর কাকারিকিটা
কাকারি যেটা, এটা জোড়া আছে, এক পেয়ারই আছে, একদম ব্রিডিং পেয়ার, এটা নিলে 60,000 টাকা।
60,000 টাকা। আর র্যাম?
র্যাম এখানে লটিনো ফিমেল আছে রেড আই, এটা কিন্তু পেয়ার, এটা ফিমেলটা রেড আই, এটা নিলে 25,000 টাকা।
আচ্ছা, পেয়ার 25,000 টাকা। আর পাঁচ?
4-5 ব্লু আছে এক জোড়া, ব্লুটা নিলে 7,000 টাকা।
হ্যাঁ,
আর গ্রিন আছে 4টা মেল 4টা ফিমেল, ওগুলা নিলে 5,000 টাকা জোড়া।
ওকে, 5,000 টাকা জোড়া। আর এখানে ringneck?
এখানে হলুদ ringneck আছে, একটার বয়স হচ্ছে 1 বছর প্লাস, হলুদটার বয়স, এটা সুপার টেন কথা বলে, ওটা নিলে 20,000 টাকা। আর এই সাদা দুইটা নিলে 20,000 টাকা।
20,000। এগুলো কি কোনোর?
এখানে টার্কিস ব্লু কুনুর, এটা দুইটা মেল দুইটা ফিমেল, রানিং পাখি দুই জোড়া, এটা নিলে 8,000 টাকা পেয়ার।
হ্যাঁ, সান কোনোর
ঠান্ডা নিলে 25,000 টাকা।
25,000 টাকা। আর র্যাম এটা কত?
র্যাম দুইটাই মেল পাখি, রানিং মেল, দুইটাই রানিং পাখি, এটি আপনার 10,000 টাকা পার পিস।
এটা হচ্ছে ব্লু মন।
হ্যাঁ ব্লু রং, এটা হচ্ছে একদম ব্রিডিং পেয়ার, এটা নিলে দাম পড়বে হচ্ছে 45,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, সুন্দর কালার, সুন্দর সুন্দর।
কালার দেখেন, কালার কোয়ালিটি অনেক সুন্দর।
নিলে তো মোটামুটি সবকিছুতেই মোটামুটি দামাদামির একটু অপশন থাকে, অপশন আছে।
কিছুটা অপশন আছে, সমস্যা নেই।
আপনার মোবাইল নাম্বারটা লোকেশনটা বলেন।
01998585707, লোকেশন মিরপুর 13।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, মিরপুর পাখির হাটে আমাদের কি নাম ভাইয়া আপনার?
আনে
আনোয়ার ভাই অনেকগুলো পাখি নিয়ে আসছে, এক্সোটিক পাখি। তো এক পাশ থেকে ধরি, আমরা আপনাদেরকে দেখাই কি কি পাখি আছে। আনোয়ার ভাই, এই pineapple conure এটা কি জোড়া?
জোড়া ভাই,
কত চাচ্ছেন?
আমি চাচ্ছি 6,000 টাকা ভাই।
বয়স কেমন হয়েছে?
বয়স 11 মাস।
11 মাস। আর এই গ্রিন চেকটা
এটা ভাই রানিং পেয়ার, এটা চাচ্ছি হলো 7,500 টাকা।
7,500 টাকা। এগুলো
ওগুলো আপনার 6,000 টাকা ভাই।
6,000 টাকা করে। এখানে একটা Rainbow lori আছে, এটা কি জোড়া?
এই লরিটা একদম ডিম বাচ্চা করানো এবং ডিএনএ করা আছে, রানিং পেয়ার, এটা চাচ্ছি 35,000 টাকা ভাই।
রানিং? আচ্ছা, ডিএনএ করা 35,000 টাকা।
আর 3 পেয়ার আছে, 3 পেয়ারই আপনার ডিএনএ করা এবং রানিং পেয়ার।
জি।
প্রাইস কি সব সেম?
হ্যাঁ, 35,000 টাকা প্রাইস।
সেম নিলে দামাদামির অপশন থাকবে,
এটা হ্যাঁ, আপনার চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই কিছু ছাড় দেবে।
কিছু দামাদামি অপশন থাকবে, আপনার দামাদামি কিছুটা করতে পারবেন। আর এখানে ইয়েলো ringneck গুলো
রিংলেট গুলো ভাই, এগুলো রানিং পেয়ার, একদম ব্রিডিং পেয়ার।
দুই জোড়া, এগুলো হল্যান্ড ব্লাড লাইন বলে, এটাকে হল্যান্ড ব্লাড লাইন।
হ্যাঁ, চার জোড়া আছে। এটা ভাই আমি বলতে পারবো না, আমি বাংলাদেশের খামারের কাছ থেকে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই হোক, হ্যাঁ এগুলো কত করে যাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 48,000 টাকা পেয়ার।
48,000 টাকা পেয়ার।
এবং ডিম বাচ্চা করানো এগুলো একই প্রাইস ভাই, একই
আর এগুলো একই প্রাইস। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
01928407912, লোকেশন মিরপুর।
ওকে,
আমি ভাই ঠিক আছে।
ভাই ছবি তুলে তুলে নেন, পরে আর খাবো না।
এরকম দর্শক, মিরপুর পাখির হাটে আমাদের সম্রাট ভাই বরাবরই ট্যাম সাইজের কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসেন। সম্রাট ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভাই
সম্রাট ভাই আজকে তো কালেকশন নিয়ে আসছেন, মোটামুটি আপনার তো সেল হয়ে যায় আজকে, মোটামুটি এখনো মোটামুটি আছে। তো কোনগুলা কেমন করে যাচ্ছিলেন বলেন?
লাভবার্ড এগুলো পড়বে হচ্ছে 2000 টাকা পিস।
লাভবার্ড 2000 টাকা পিস।
এগুলো পড়বে 2500 টাকা পিস।
আচ্ছা, এটা কি ভায়োলেট?
ভায়োলেট আর হলো green opaline Fischer.
Green opaline Fischer,
Olive colour আছে একটা, এটা 2000।
olive colour 2000।
টিয়া পাখির মতন চোখ, একদম লাল।
হ্যাঁ খুব সুন্দর।
ভাই গ্রিন আছে একটা 2000। এগুলা এবার এই যে 1800 করে।
সাইজ 2000, 1800 করে।
আর এগুলা পড়বে আপনার এই যে পাল আছে যেগুলা হেভি পাল, এগুলা পড়বে 2500 করে, এগুলা 2000 করে।
পাল যেগুলা, হ্যাঁ
এগুলা নর্মাল পাল, এগুলো হেভি পাল।
হেভি পাল
আর এই তিনটার ভিতরে যেটাই নিবে 1500।
1500 করে। এখানে
এখানে একটা জোড়া আছে 3 মাস বয়স, দুটোটা টেম করে নিজে নিজে খায়, 3500 টাকা জোড়া।
ওকে 3500 টাকা জোড়া। আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন। হ্যাঁ
01883745495।
ওকে, ধন্যবাদ।
পোস্তগোলা।
আসসালামু আলাইকুম সুমন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার কাঁধে একটা পাখি দেখতে পাচ্ছিলাম, কি পাখি এটা ভাই?
এটা রেড কালার ভাই, Rainbow lori.
এ তো আপনার দাঁতের কাজ করতেছে কি? দাঁত কি ওটা দিয়ে দাঁতের কাজ করছে নাকি?
ও তো ডেন্টিস্ট ভাই।
এ কি ডেন্টিস্ট মানে দাঁতের ডাক্তার?
হ্যাঁ,
ওরে মাশাআল্লাহ, মানে আপনি দাঁত কি স্কেলিং করে দিচ্ছে মনে হয়?
আমি কথা বললেই ওপরে আমার ডক্টর, পার্সোনাল ডক্টর তো।
দাঁত কি স্কেলিং করে দিচ্ছে আপনার? পার্সোনাল। আচ্ছা আচ্ছা, পার্সোনাল ডেন্টিস্ট। ছেলে না মেয়ে?
ঠিক আছে ভাইয়া,
ফিমেল, ডিএনএ করা। কত যাচ্ছেন?
25,000।
25,000 টাকা। আপনার কাছে আরো পাখি আছে দেখতে পাচ্ছিলাম এখানে
এটা ভাই ইয়েলো কালার 38,000 টাকা ব্রিডিং পেয়ার।
সব।
মেল কথা বলে টেম, মেল কথা বলে, সুপার কথা বলে।
আচ্ছা, মেলটা কথা বলে টেম। ওকে ওকে। আর এই পাশে
এটা রেড কালার ব্রিডিং পেয়ার 45,000 টাকা, male super tame.
Male super টেম। আচ্ছা এইটা
এইখানে মেল ফিমেল দুইটাই টেম ব্রিডিং পেয়ার।
আচ্ছা
এটা ফুল অ্যাডাল্ট পেয়ার, দুইটাই সুপার টেম কথা বলে।
কথা বলে। এই কি ঘুমাচ্ছে নাকি?
ও মানে সারা রাত মানে নাইট গার্ডের চাকরি করছে, এখন ঘুম, ববের ঘুম ঘুমাইতেছে।
নাইট গার্ডে চাকরি করছে, এখন এখন ঘুমাইতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এর কেমন দাম যাচ্ছেন? বয়স কেমন?
ও মিঠু বলে, কোকোনাট লরি 15,000 টাকা।
মিঠু বলে। আচ্ছা আচ্ছা। আর পানগুলা
এটাও সেম একটা বাচ্চা একটা বড়, বাচ্চাটা 3.5 মাস বয়স, বড়টা 1.5 বছরের কাছাকাছি। বাচ্চাটা 12,000 টাকা, বড়টা 16,000 টাকা।
ওকে,
আর এখানে এক পেয়ার ব্রিডিং আছে, মাস্টার ব্রিডিং পেয়ার, এটা ডিএনএ কার্ড আছে, আমার কাছে 4 ডিম বাচ্চা করা, একদম 32,000 টাকা।
আপনার মোবাইল নাম্বার লোকেশনটা আরেকবার বলেন।
01688831809, Mirpur 2 60।
ওকে, মিরপুর পাখির হাটে খুব সুন্দর এক জোড়া ফিসেন দেখতে পাচ্ছিলেন, চমৎকার কালার। ভাইয়া ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে এক জোড়া ফিসেন দেখতে পাচ্ছিলাম, এটা মিউটেশন কি বলবেন একটু? রেড ফিজেন, এটা জোড়া তো তাই না? এই লালটা হচ্ছে গিয়ে আপনার রঙিন, যেটা মেল এটা ফিমেল। বয়স কেমন হয়েছে ওদের? রানিং। কত যাচ্ছেন এই জোড়াটা? 30,000 টাকা ফিক্সড। খুব সুন্দর। কয় মাসে মানে ডিম বাচ্চা করে এরা?
এগুলো জানুয়ারি ফেব্রুয়ারি থেকে
মানে কত মাস বয়স থেকে করে আর কি?
এটা মাস্টার জানা।
প্রায় মানে 8 মাস বা বছর হতে পারে। আর এই Rainbow lori দেখতে পাচ্ছিলাম এক জোড়া
এগুলো ফুল টেম, কথা বলে,
30,000 টাকা জোড়া। আর সানগুলো 30,000 করে। হ্যাঁ, হাটের ভিতরে খাওয়া দিচ্ছে এরা, পারফেক্ট পেয়ার। আর এখানে সানচিক 27,000। আচ্ছা, জাবা জাবা লাভবার্ড
আপনার 5,500।
5,500। এখানে ককাটেল,
পকেট হলো 5,500।
এটা কি কোন ব্লু?
এটা ব্লু কুনুর, এটা হচ্ছে ফিমেল, সিঙ্গেল যদি কেউ নেয় 3,000 টাকা।
ভাইয়া আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন ভাইয়া।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01740444766, লোকেশন মিরপুর 12 নম্বর।
ধন্যবাদ ভাইয়া।
লাগা লাগবে ভাই, বাচ্চা না, ওদের না, বাচ্চা আর এক মাস বাচ্চা আনতে হবে। হ্যাঁ
দর্শক, মিরপুর পাখির হাটে খুব সুন্দর সুন্দর Rainbow lori. আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ঠিক আছে ভাই।
আজকে কি পাখি নিয়ে আসছেন? এখানে খুব সুন্দর সুন্দর Rainbow lori দেখতে পাচ্ছিলাম।
এখানে ভাই আপনার লরি আছে, লাভবার আছে, হ্যাঁ টিম করা।
টেম করা, এগুলো টেম টেম করা। এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলো ভাই আপনার বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস। মেল ফিমেল আইডেন্টিফাই করা আছে না?
হ্যাঁ এগুলো মেল ফিমেল আছে, পেয়ার করা আছে।
আচ্ছা, কত করে যাচ্ছেন?
এগুলো পার পিস মাত্র 16 করে।
16 করে যাচ্ছে। আর নিচেরটা
এটাও ভাই সুপার টেম, এটা আপনার বয়স 1.5 বছর প্লাস।
খাইতেছে 1.5 বছর প্লাস।
হ্যাঁ একদম ফ্রি ফ্লাইং টেম।
ওটা কেমন যাচ্ছেন?
এটা ওরা মাত্র 2000 টাকা।
আচ্ছা, এখানে কি আছে বাচ্চাগুলা?
হ্যাঁ এখানে বাচ্চা আপনার লাভবার্ড আছে, আপনার লরি আছে।
রাবার কত করে পিস?
লাভবার্ড এগুলো ভাই পার পিস মাত্র 1000 টাকা।
আর এটা কিসের বাচ্চা?
তারপরে মাত্র 12.5, ওটা আপনার লরি ভাই, red colour.
এটা কিসের বাচ্চা? Red colour lorry. আচ্ছা, Rainbow lori.
হ্যাঁ লরি মাত্র 12,500 টাকা।
ওটা কত যাচ্ছেন? 12,500 টাকা। আর কিছু আছে?
এই শেষ আজকে নাম্বারটা ভাই
এই আছে। আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
927346339। Location Mirpur 7 Rupkumar আবাসিক।
ওকে, ধন্যবাদ। ওয়ালাইকুম দর্শক, আজ হচ্ছে 14 নভেম্বর 2025 সালে আমি চলে আসছি মিরপুর ১ পাখির হাটে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট। এটি ১ নম্বর মুক্তিযোদ্ধা মার্কেটের পিছনে ডি ব্লকে বসে থাকে এবং এটি সবচেয়ে বড় পাখির হাট এবং খাজনা মুক্ত পাখির হাট। এই হাটে কেনাবেচা করতে কোনো খাজনা লাগে না। তো আমার চ্যানেলে আপনাদের সবাই স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। প্রচুর লোক সমাগম হয়ে থাকে। প্রতি শুক্রবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই হাট জমজমাট থাকে, কেনাবেচা চলে। এখানে কোনো রকম খাজনা লাগে না। আর আজকে হাটে কি কি পাখি আসছে আপনাদের দেখানোর চেষ্টা করবো, দাম জানানোর চেষ্টা করবো। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে দিবেন। চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
আজকেও অনেক কালেকশন দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ,
সব এগুলা কিসের বাচ্চা?
এটা মেল, ওটা ফিমেল।
সানকনুরের বাচ্চা? ভাইয়া এগুলো কি সানকনুরের বাচ্চা?
হ্যাঁ ভাই, শান্তি।
আচ্ছা, এগুলো কত মাস বয়স হয়েছে? এগুলা 1 মাস বয়স।
এগুলো 1 মাস বয়স।
কত করে যাচ্ছেন পিস?
এগুলো 8,000 টাকা পিস।
8,000 টাকা পিস। আর এই পাশে
এগুলো ইয়েলো ডমিনেট, এগুলো হলো 10,000 টাকা পিস।
ইয়েলো ডমিনেন্ট যেগুলো আছে এগুলো কত করে যাচ্ছেন? এগুলো হচ্ছে ইয়েলো ডমিনেন্ট 10,000 টাকা পিস। আর পাইনাপেল
pineapple হলো 2,500 টাকা পিস।
2,500 টাকা পিস।
গ্রিন চিক 2,500 টাকা পিস।
2,500 টাকা পিস। এগুলো কিসের বাচ্চা?
লাভবার্ড 1,200 টাকা পিস।
লাভবার্ড 1200 টাকা পিস।
হ্যাঁ, কোকাটেল আছে।
আর কি আছে? ককাটেল আছে। ককাটেল কত করে জোড়া?
কোকাটেল হলো 5,000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া। এখানে আরো আছে, হ্যাঁ দেখছি আরো আছে।
এখানে হচ্ছে
আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন ভাইয়া।
লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, 01783005630।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মিরপুর পাখির হাটে আমাদের কি নাম যেন ভাইয়ের?
রতন
রতন ভাই। সরি ভুলে যাই আমি, আমাদের রতন ভাই এক সপ্তাহ পর পর দেখা হয় তো। তো রতন ভাই কেমন আছেন?
এটা ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি কালেকশন আছে একটু দর্শকদেরকে দেখাইতে চাই।
এখানে আমরা এখান থেকে শেষ করি।
এখান থেকে দেখাবো, জেপি থেকে,
এখানে জেপি আছে 3 পিস, দুটো হচ্ছে রেড আই, একটা আছে ডাবল ফ্লোর ক্রিমিনো, এটা ব্রিডিং ফিমেল, দাম চাচ্ছে আপনার 4000।
দুটো রেড আই।
আর একটা ব্যাকফিল লুটিনো হলুদ, এটা ব্রিডিং ফিমেল, এটার দাম চাচ্ছে 2500।
আচ্ছা
আর একটা সিঙ্গেল মেল আছে ব্ল্যাক আই, এটা পুরো 1500।
আচ্ছা,
আর এখানে কিছু জোড়া আছে ক্লাসিক জেপি, এই ক্লাসিক জোড়াগুলো 2000 করে জোড়া, বয়স 5 মাস।
ক্লাসিক বলে এগুলো। হ্যাঁ, 2000 করে জোড়া।
আর এখানে ফোরপাস আছে ব্লু ফিমেল গ্রিন মেল, এই জোড়াটার দাম চাই 5, তবে 4500 হলে সেল করবো।
ফরপাস। আচ্ছা আচ্ছা,
আর এখানে সানকুনুর আছে একটা pair, DNA card full adult pair, এটার দাম চাচ্ছে 30,000 টাকা।
ওকে।
আর এর নিচে সেলফির একবারে সানকুনুর আছে ফুল টেম, এগুলো নিজে নিজে খেতে পারে, কোনো হ্যান্ড ফিড করতে হয় না।
নিজে নিজে খায়।
এই জোড়া মেল ফিমেল ডিএনএ কার্ড সহ আছে।
আচ্ছা,
এই যে লাঠিতে বসে, এটা মেল ফিমেল 11,000 টাকা পিস, 22,000 টাকা জোড়া।
22,000 টাকা জোড়া,
আর ছোট বাচ্চা আছে, এগুলো পড়বে 7,000 করে পিস, বয়স 1 মাস।
7,000 টাকা জোড়া।
ককটেলের ছোট বাচ্চা আছে, এটা পুরো 1500 টাকা। আচ্ছা, এছাড়া এখানে দেখেন রেড মোলাক্কার লরিকেট আছে, ফুল অ্যাডাল্ট, ডিএনএ কার্ড সহ, বয়স 2.5 বছর।
আচ্ছা,
মানে এই বছর আসলে ইনশাল্লাহ ব্রিড করবে।
এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 1,65,000।
1,65,000 টাকা।
আর এখানে সানকুনোর ফিমেল আছে, ফুল অ্যাডাল্ট, বয়স 2.5 বছর, ডিএনএ কার্ড সহ, দাম চাচ্ছি 15,000 টাকা।
15,000 টাকা।
আর এখানে মাস্টার পেয়ার cockatiel আছে লুটিনো 5,000 টাকা জোড়া। এখানে তখন কোন আছে pineapple conure আছে, লাঠিতে বসা, ডিম বাচ্চা করে, এটা 7,000 টাকা দাম চাচ্ছে।
আচ্ছা
আর দুইটা মেল আছে নিচে বসা, ব্লু কালার একটা মেল 4,000, আর গ্রিন কোনোর এটা মেল পড়বে আপনার 3,500 টাকা।
আচ্ছা,
এখানেও দুই জোড়া ককটেল আছে, লুটিনো গুলো 5,000 টাকা জোড়া মাস্টার পেয়ার। আর গ্রে আর ফন আর হোয়াইট যেটা পড়বে 4,500 টাকা জোড়া। এখানে একটা জোড়া আছে, খুব সুন্দর একটা জোড়া। এখানে আপনার যে ফন, এখানে পাল হচ্ছে মেল আর এই ফনটা হচ্ছে ফিমেল।
পাল্টা মেল ঘন্টা ফিমেল
এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার 4,000 টাকা।
4,000 টাকা।
আর এই পাশে আছে মাল ফিমেল আছে, গ্রে মেল আছে 3,000 টাকা জোড়া। একটা ক্রিম ফেস ফিমেল আছে, ওটা পড়বে 3,000 টাকা। এখানে তিনটা মেল আছে, একটা হচ্ছে লুটিনো অপালাইন মেল 3,500 টাকা, আর সরি এটা 2,500 টাকা।
2,500 টাকা।
আর নিচে একটা ভায়োলেট মেল আছে ফিশার, এটাও 2,500 টাকা। আর একটা ইয়েলো ফিশার আছে, এটাও 2,500 টাকা।
ব্লু মাছ
এটার দাম হচ্ছে আমরা 4,000 টাকা।
4,000 টাকা। এই পর্যন্ত ছিল কালেকশন। আমাদের যা যা দাম বলছে মোটামুটি কেউ নিতে চাইলে দামাদামির অপশন তো থাকবে, কিছুটা কিছু অনার করা যাবে।
এটা কিছু অর্ডার করা যাবে।
আপনার তো খামার আছে নারায়ণগঞ্জে, নারিন্দাতে, সরি পুরান ঢাকার নারিন্দাতে আপনাদের খামার আছে।
আমার খামার আছে নারিন্দা,
খামারে তো আরো অনেক কালেকশন থাকে, সব তো আনা সম্ভব হয় না।
আরো অনেক খামার।
কেউ যায় ভিজিট করে দেখে ইনশাল্লাহ নিতে পারবে। আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলে দেন।
আমার লোক হচ্ছে পুরান ঢাকা নারিন্দা আমার ফার্ম। আর আমার কন্ট্যাক্ট নাম্বার 018397901 6।
ওকে, যারা নেবেন তারা রতন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রতন ভাইয়ের খামারেও যা ভিজিট করে নিতে পারবেন। ওকে রতন ভাই, ধন্যবাদ।